তোমরা কারা কারা জাম মাখা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে আমি করব জাম মাখা। আর জাম মাখা খেতে আমার খুব ভালো লাগে। ছোটোবেলা জানো তো আমার মামা বাড়ি যেখানে, ওটাকে সবাই না জামবনই বলতো, কেন একদম একটা সাইডে পুরো জঙ্গল, মানে পুরো জাম বাগানই পুরো ভর্তি, কোনো গাছই ছিল না, শুধু জাম গাছ। আর একটা সাইডে শুধু গ্রামের একটা সাইড দিয়ে বাড়ি, একটা সাইড দিয়ে পুরো জামের জঙ্গল আর জামের বন। তো সেই জন্য আমাকে সবাই বলতাম যখন বাড়িতে যেতাম যে এই যে জামের জঙ্গল থেকে চলে এসেছে, তো মামার বাড়িতে জামের জঙ্গলে এত জাম, এত জাম হতো। এই সময়টা আমরা প্রচুর জাম মাখা খেতাম। আমার দাদা, আমি, আমার ভাই, দাদু সবাই মিলে আমরা বসে বসে মোটা মাটির বাঁধের উপর বসে বসে এরকম বিকালবেলা করে গরমের সময় জাম মাখা খেতাম। তো ছোটোবেলার কথাই তো আমার খুব মনে পড়ছিলো আজকে জামটা আনা দেখে। আর আজকে তোমাদের দাদাভাই জাম নিয়ে এসেছে অনেক দূর থেকে, কারণ আমাদের এখানে কলকাতায় জাম কিন্তু এই বড় বড় সাইজের জামগুলো কিন্তু 400 টাকা করে, 40 টাকা হচ্ছে শ। আর একটু ছোটো সাইজটা সেটা মনে হয় 35 টাকা বা 30 টাকা এরকম করে। যাই হোক, এই বড় সাইজের এরকম পাকা পাকা জামগুলো বিক্রি হয় 40 টাকা শ। আর ও নিয়ে এসেছে সেই গোসবা থেকে, আর গোসবা থেকে এনেছে অনেক সস্তায়। এখানে 300 গ্রাম জাম আছে 30 টাকা, বুঝতেই পারছো 100 টাকা করে। তো জামগুলো এত মিষ্টি ছিল, আমি মানে শুধু শুধুই 4-5টা খেয়ে নিয়েছি। আর তারপরে ভাবলাম একটু জাম মাখা করে খাই। আর ও না জাম মাখা খেতে ভীষণ ভালোবাসে, তো তার জন্যে আমি জামগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে তারপর জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। জামের মধ্যে অনেক সময় বালি টালিগুলো মাটি ফাটি থাকে, সেগুলো পরিষ্কার হয়ে গেছে একদম। এইবার জল থেকে ভালো করে তুলে নিয়ে তারপর জামের মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণের মধ্যে লঙ্কাটাকে একটাই লঙ্কা দিলাম, কারণ জাম মাখা কিন্তু বেশি লঙ্কা দিলে তখন আবার খুব কাশি হয় আর জাম মাখা সেই স্বাদটা থাকে না। তো জাম মাখা সবসময় কিন্তু লঙ্কা কিন্তু খুব কম দিতে হয়, তাই একটা কাঁচা লঙ্কা ভালো করে বিট লবণের সঙ্গে ডলে নিয়ে তারপর জামগুলোকে হাতে দেখো খুব সুন্দর করে ভেঙে ভেঙে একটু চটকে চটকে নিচ্ছি, কেন কি তাহলে জামের মধ্যে খুব ভালো মতো লবণ, ঝাল আর চিনি এগুলো খুব ভালো করে ঢুকবে। অনেকে দেখেছি অনেক কিছু দিয়ে মাখে, লেবু পাতা এটা সেটা দিয়ে, কিন্তু আমরা একদমই এইভাবেই মেখে খাই। আমার ছোটোবেলা আমরা এইভাবে মেখে খেতাম, আমার খুব পছন্দ এইভাবেই মেখে খাওয়া। কিছুই লাগে না, একটু বিট লবণ, একটু চিনি, একটা কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিলাম জামটা ভালো করে। এবার চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ পর্যন্ত ভালো করে একটু মেখে নিয়ে একটু রেখে দেবো, তারপরে খাবো জাম মাখা। আর জাম মাখা খাওয়া তো জামের উপকারিতা সম্পর্কে তো নতুন করে বলার কিছুই নেই। তো এইভাবে মেখে জাম খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর আমার বড়মশাই তো ভীষণ পছন্দ। চলো মাখা তো হয়ে গেছে, এইবার খেয়ে দেখি তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
জাম মাখাটা আমাদের রেডি।
আমার কিন্তু জিভে জল চলে আসছে, আমি থাকতে পারছি না, তাই একটু মুখে দিয়ে নিলাম।
এই জাম মাখা একটু মেখে দিয়ে দেখি কেমন হয়েছে।
ও হো, অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। তো তোমরা কারা কারা জাম মাখা খাবে চলে এসো, আর না হলে তোমরাও এইভাবে জাম মাখা করে খেও।
অসাধারণ, দারুণ হয়েছে,
আর কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দারুণ হয়েছে গো, পুরো ফ্রেশ জাম, আর এত মিষ্টি জামটা, ভীষণ ভালো লাগছে, ভীষণ।
এটা এমন একটা জিনিস সবাই মিলে ভাগ করে না খেলে কিন্তু ভালো লাগে না। আজকে আমার ভালো বোন নেই তো, তাই জন্য একটু মনটা খারাপ লাগছে।